আমি না একটা কমেন্ট দেখে এতটাই খুশি হয়েছি, কি আর বলবো।
সকাল থেকে মনটা খারাপ দেখে আর ভালো লাগতেছে না, কি করব আর কি না করব। তাই বসে পড়েছি নিজের কাজ নিয়ে। জানি না কি যে হয়েছে আমার, কালকে রাতের থেকে আর কিচ্ছু ভালো লাগে না। মনে হচ্ছে কি যে হবো আমার আর কি যে করব।
তো 8:18 বাজে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছো। আমার কালকে রাত থেকে শরীরটা একেবারে খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকের বারটা ছিল রবিবার, এখন মোটামুটি 8:18 বাজে। এইমাত্র ঘুম থেকে উঠলাম। এর আগে উঠেছিলাম, মামামকে পরিষ্কার করে দিয়েছি। মামাম এদিকে খেলা করছে, আমি একটু ঘুমাইছিলাম কারণ আমার শরীরটা একদমই খারাপ। তো যাই হোক, শরীর খারাপ হলে কী হবে, সংসারে তো কাজকাম করতে লাগবে বলো। তো নারী হয়ে জন্মেছি সংসারের কাজকাম করার জন্যই। আসলে কি জানো, মেয়ে মানুষ যদি নিজের পায়ে না দাঁড়ায় কোনোদিনও সঠিক হইতে পারে। তো যাই হোক,
কালকে রাত থেকে আর কিচ্ছু ভালো লাগে না, কি যে করব এখন ভাবি। মাঝখানে একটা অনুষ্ঠান করব বলে ভাবেছিলাম, যে এত আনন্দে ছিলাম, কালকে রাত থেকে আর কিচ্ছুই ভালো লাগে না। মানে এখন ভাবি অনুষ্ঠানটা না করাই নাকি অনেকটাই ভালো হয়। মানে হয় না, মানুষের যে এত কথা, কি আর করব বলো, মানুষ কিভাবে এসব বলতে পারে। আমার না কিচ্ছু আর ভালো লাগে না। এত কিছু এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছিলাম, তার মধ্যে যদি এমনটা হয় কতটা খারাপ লাগে মনটা। মানে এত সুন্দর মনটা ছিল আমার যে অনুষ্ঠান হবে, এটা করব আর ওটা করব, কিন্তু এখন ভাবছি কিছুই আর করব না। জানি না দেখি কি করি। মন যদি খারাপ হয় তাহলে আর কীভাবে একটা অনুষ্ঠান করতে গেলে মনটা অনেকটাই ফুর্তি লাগে, কিন্তু মনটা ফুর্তির সাথে তার সাথে কালকে কান্না হয়েছে দুজনের মধ্যে আর কি। মানে আমাদের দুজনের কোনো অসুবিধা নেই, আর সমস্যা হলো আরেকজনের সমস্যাই। জানি না আমাদের দেখে যে কী নিয়ে এত চলে কিচ্ছুই বুঝতে পারি না। সবসময় আমাদের সাথে কেন এটা হয়? আমি যে কেন এত বারে বারে মানুষকে বিশ্বাস করে ফেলাই জানি না। মানুষ আমার পায়ে কুড়াল মারে দেয়, কি আর বলবো বলো। মানুষকে এত বিশ্বাস করার পর লাস্ট টাইমে আমার পায়ে কুড়ালটা মারলো। আর লোকে যে এত মিশা কথা কীভাবে বলতে পারে সেটা আর বলার বাইরে। মানে কি আর বলবো, আমার মাম্মামাকে নিয়ে অনেক কথাই না বলেছে। আমার মাম্মাম এটা ওটা, এত ছোট বাচ্চাটা কি করেছে, তার কি দোষ, তা তো এখন কোনো কথাই বলতে পারে না। আর আমি আমার মাম্মামকে নিয়ে যত কষ্ট করি সেটা তো তোমরা নিজের চোখেই দেখো। কোন মা আছে বলো তার মেয়ের এত কথা শুনতে পারে? আমি তো কোনোদিনও পারবো না বলো। আমি যেইভাবে থাকি না কেন, আমি লাগলে পরে খাবোই না, তা আমি আমার মাম্মামকে কোনোদিনও কাঁদতে দিব না। তোমরা তো নিজে একটুখানি কাঁদলে আমি অমনি কুলে নিয়ে কাজ করি বলো, তাহলে লোকে কিভাবে এসব বলতে
জানো তো, কালকে রাত্রে ভাত খাওয়া নাই, সেজন্য এই যে আজকে সবজিগুলো গন্ধ উঠেছে, ফেলাই দিয়ে দিই। কত কষ্ট লাগতেছে, এত কষ্ট করে রান্না করে খাইতে পারলাম না রাত্রে।
আমাদের কালকে রাতের থেকে খাওয়া দাওয়া কোনো নাই, কি করব বলো? এসব কথা শুনলে কি ভালো লাগে? কিছুই আর ভালো লাগে না। তাই সকালে বর এদিকে ভাতগুলো ভেজে নিল, তাই এখন এই যে বাসন টাসনগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছি আর কি। বর মশাই চলে গেছে দোকানে, আমি এখনও স্নান করি নাই, তাই এদিকে বর এদিকে মানে ভাতগুলো ভেজে দিয়ে মানে ও চলে গেছে। তারপর এদিকে সব কিছু মোছামুছি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি আমার মাম্মামকে না কত না কষ্ট করি, তার মধ্যেও যদি এইসব কথা শুনতে লাগে কি বলবো। আমার মাম্মামকে নাকি মানে সবসময় মানে ও নাকি খেয়াল করে রাখে, কি বলবো, এটা কিভাবে বলতে পারে কিছুই বুঝতে পারলাম না। হ্যাঁ, এটা কিভাবে বললো যে, তাও কি এইদিকে বলে নাই, বলেছে অন্য জায়গায় যায় আর কি। মানে এইসব কথা মানে ভালো লাগে না শুনতে। তো যাই হোক, এদিকে মাম্মাম আবার ঘুমিয়ে পড়েছে, তাই আমি স্নান দান করে পট করে আবার স্নান করে নিয়েছি। আমি সকালে যেহেতু স্নান করিনি, আজকে স্নান করতে করতে 12টাই বাজে গেছে। কোন সকালে স্নান করি, এখন স্নান করলাম, তাহলে ভাবো আজকে আমার কতটাই না লেট হয়েছে স্নান করতে। কালকে যেহেতু মাথার মধ্যে তেল দিয়েছিলাম, তাই আজকে শ্যাম্পু করে নিচ্ছি। এখন তো সিঁদুর পরবো না, একটা ক্লিপের ফোঁটা দিয়ে রাখবো, পরে আর কি সিঁদুর পরবো। এখন যেহেতু ভিজা মাথা আসছে আর কি, তো আয়নাটা পুরো তুলো তুলো হয়ে গেছে। এখন না মানে মাম্মাম যখন ঘুমিয়ে পড়ে তখনই কাজ করতে পারি। এদিকে মাম্মাম ঘুমাইছে বলে অনেকটাই গরম লাগতেছিল, মানে কারেন্ট লাইট চলে গেছিলো, তাই ওকে হাওয়া দিয়ে দিচ্ছি। আর জানলাটা দিয়ে এখন এত সুন্দর হাওয়া আসতেছে, তাই জানলাটা ভালো করে আবার খুলে দিলাম।
তো আজকে রান্নাবাড়ি নাই আমার, কারণ বর মশাই করতেছে রান্নাবাড়ি। আজকে যেহেতু রবিবার, তাই বর বললো আজকে ও নাকি রান্নাবাড়ি করবে, তাই মাম্মামকে নিয়ে আমি বসে আছি। কতদিন পরে দিনটা পাইলাম বলেন তো দেখি, অনেক দিন পর। মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, তাই মাম্মামকে নিয়ে আছি আমি। মাম্মা, মা মা বলো তো, মা মা। চলো তাহলে দেখাই বরমশাই কি রান্নাবাড়ি করে।
মাঝে মধ্যে এমন যদি রেস্ট পাই তাহলে কত না ভালো লাগে বলো। আজকে তো আমার পুরো দিনটা যেহেতু খারাপ লাগতেছিল, এখন তো আরও পুরো মানে মানে ভালো লাগতেছে, যেহেতু নিজের মানুষটার সাথে আছে বলো। নিজের মানুষ সাথে থাকলে কোনো ভয়ই লাগে না, আর কোনো মন খারাপই থাকে না। বর যখন ছিল না তখন না অনেকটাই মানে খারাপ লাগতেছিল, তাই বর আসার পরে এই বর যেহেতু কাজ করতেছে আর বরের সাথে কথা বলতেছি অনেকটাই, সারাদিন তো আমি একা একাই থাকি, তাই বরের সাথে কথা কইলে অনেকটাই ভালো লাগে। বড় আমার সাথে কথা বলে, বড় সারাদিন একাই থাকে, যেহেতু দোকানে যায়, আসার পরে ও আর আমি আবার দোকানে চলে গেলে আমি আর আমার মাম্মাম থাকি, তারপরে মাঝখানে আন্টিটা আসছে আর কি। তো যাই হোক, এইদিকে যে বর এদিকে রান্নাবাড়িটা করে নিচ্ছে আর কি। আজকে বর করবে মাটন, এই বর একটু আগে মাটনটা নিয়ে এসেছে। বর বললো ও আজকে নিজে রান্না করে আমাকে আর কি খাওয়াবে।
আজকে আমাকে বর বলে দিয়েছে যে তোমাকে কিচ্ছু বলতে লাগবে না, আমি সব কিছু নিজেই করব। মানে আর কি তরকারির মধ্যে এটা দিতে লাগে ওটা দিতে লাগে, ও এসব একদমই না করেছে, ও নিজের মন মতন করে রান্না করবে। বর এদিকে মাটনটা দেখি মেখে রেখে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ওইদিকে আলুগুলো ভেজে রেখে দিয়েছে, তার সাথে এদিকে হাঁড়ির মধ্যে ভাতও বসাই দিয়েছে। এদিকে আগে পেঁয়াজটা ভেজে নিচ্ছে, তারপর এখন আবার ভাতের আর কি মাছ থাকে। তো এমন যদি মাঝে মাঝে পাই কত না আরাম লাগে বলো। মাঝে মাঝে এমন দিন অবশ্যই সবারই একটা থাকা দরকার, বিশেষ করে হাউস ওয়াইফদের। প্রত্যেক দিন তো নিজের রান্না খাই, আজ একদিন যদি অন্য রান্না খাই কত না ভালো লাগে বলো। এদিকে ভাত হয়ে গেছে বলে পরের দিকে মাছটা সেঁকে নিচ্ছে আর কি। বড় কিন্তু মাছ সেঁকতে পারে, দেখো আমার থেকে অনেকে ভালো পারে। আমি যখন নিজে রান্না করি তখন এরম করে খাইতে না অনেকটাই খারাপ লাগে। আজকে যেহেতু বর রান্না করছে তাই বর বললো এদিকে চেখে দেখো তো কেমন হয়েছে। আগে এমন আমাকে মা দিত, এখন তো দেওয়ার মানুষ নাই, সেজন্য আমাকে বর দিয়েছে। মানে এরম করে খাইতে না অনেকটা কিন্তু ভালো লাগে। বর বললো লবণ সবন সব কিছু ঠিকঠাক আছে তো, তাই বরকে বললাম হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে আর কি। অনেকটাই আজকে টেস্টি হয়েছে কিন্তু।
কেমন হয়েছে?
যতই বলো, যতই বর রান্না করুক যতই কিছু করুক, তাও তো আমার কাজ আমাকেই করতে লাগবে। এদিকে সবজি শেষ হয়ে গেছিলো, তার মধ্যে বর সবজি নিয়ে এসে এখন ওগুলো গুছিয়ে রেখে দিচ্ছে আর কি। বর তো আর এসব কাজ করবে না, এগুলো তো আমাকে করতে লাগবে বলো। বর শুধু রান্নাবাড়িটা করে দিচ্ছে আর কি। রান্নাবাড়িও কিন্তু একটা ঝামেলার কাম, রান্নাবাড়ি হইলে পরে একটা টেনশন আর কি নিশ্চিন্তা হয়ে যায়। ঘুম থেকে উঠে যেমন একটা টেনশন থাকে আজকে কি রান্না করব আর কি খাবো আজকে আর কি, ওটা আমার নাই। এদিকে আবার সংসার তো কাজ করতে লাগবো বলো, মেয়েদের সংসারের কাজ ছাড়া আছে কি? মানে সবসময় তো কাজ আর কাজ, বেশিরভাগ মেয়েদের কাজই থাকে।
তো এমনি এমনি আর কতক্ষণ থাকবো তাই ভাবলাম এখনো তো ভাত হয় নাই, তাই এই যে 12:32 আনাটা খাই।
মাংস একটা খাও, কেমন হচ্ছে?
খাওয়া দাওয়া করে মাম্মাম এদিকে ঘুমিয়ে পড়েছে আর বড় চলে গেছে দোকানে। আমার কিছু কাজ আছে, কাজ করে ঝটপট করে করে নেই।
ও হ্যালো বন্ধুরা, তো আমি একটা অনলাইন দিয়ে পার্সেল অর্ডার করেছিলাম, চলো তোমাদেরকে দেখাই। এখন তো মাম্মাম ঘুমাচ্ছে, তাই তোমাদেরকে দেখাইনি।
তো মেশো থেকে এই ডোরমেট দুইটা আর কি অর্ডার করেছিলাম, যাই হোক ভালো হয়েছে ডোরমেট দুটো। তো এই যে দরজার সামনে পেতে দিয়েছি আর কি, আগে তো বস্তা দিয়েছিলাম, তাই এখন এটা দিয়ে দিচ্ছি। এটাকে কি বলে তা জানি না, তাই যাই হোক এটা ডোরমেট বলে, তাই ডোরমেট বলে। আর কেউ যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে জেনে দিও। তো বসে বসে আর কি করবো, তাই মা মেয়ে মিলে বসে বসে গল্প করছি। মাম্মাম তো দিন দিন বড় হচ্ছে, তাই ওকে টাইম না দিলে আর কি হয় বলো। তাই মাম্মামকে যতটা পারি আমি টাইম দেওয়ার চেষ্টা করি, নাহলে তো মাম্মাম এই দিনটা কি পাবো বলো, মাম্মামের সাথে দিন কাটানো গলা। তো এদিকে বিকাল হয়ে গেছে, তাই মাম্মামকে রেডি করে দিচ্ছি আর কি, অল্প সামনে নিয়ে যাবো। সারাদিন তো ঘরে থাকে, অল্প বিকাল টাইমটা না বাড়ালে কেমন লাগে বলো। বাচ্চা কাচ্চা সারাদিন ঘরে থাকলে থ্যানথ্যানা হয়ে যায়, তাই একটু বিকেল হইলে প্রত্যেক দিন বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করি। এদিকে মাম্মাম রেডি হয়ে পড়েছে, আমি না রেডি হলে কি হয়, এদিকে আমিও রেডি হবো এখন আর কি। ওদিকে মাম্মাম একটা ঝুঁটি বেঁধে দিয়েছি। তো এই যে আমার তো চুলটা যে এত জট হয়েছে কি আর বলবো, মানে এখন না টাইমই পাই না আর কি মাথা আঁচড়ানোর জন্য। তো যখন আর কি মাম্মাম ঘুমিয়ে পড়ে তখন ভাবছি যে আজকে আঁচড়াবো, যেহেতু আজকে চুলার শ্যাম্পু করেছি। তো একটার পরে একটা কাজ করে থাকতে লাগে, যেহেতু মাম্মাম এখন অত একটা টাইম ঘুমায় না, তাই।
মা মুখটা এরম করো তো দেখি। মা এই যে করো করো করো।
একটা দিদিভাই আমাকে কমেন্ট করে জানাচ্ছিল যে এই রং করতে আমার কত টাকা লাগছে। আসলে আমার 800 টাকা লাগছে, আর কিচ্ছু লাগে নাই। ডিস্টেম্পার এনেছি আর তার সাথে কালার এনেছি, ওটা মিক্স করে এই যে কালার করেছি। ঘরটা কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। মোবাইলে যত টাকা।
তো জানো তো, সন্ধ্যার সময় কাজ নিয়ে বসেছিলাম, মাম্মাম এদিকে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু কাজ করার সাথেই মাম্মাম আবার উঠে পড়েছে। কাজটা রেখে এখন মাম্মামকে নিয়ে বসে আছি। এই যে কাজ, এটা নিয়ে আর কি বসেছিলাম, অল্পটুকু সেলাই করতে পারছি, তারপরে মা উঠে পড়েছে। মাম্মামকে নিয়ে আর কি আছি।
আজকে মনটা আমার সারাদিনটাই খারাপ গেছে, কি আর বলবো। তারপর বিকেলের দিকে একটা কমেন্ট দেখে আমার মনটা এতটাই খুশি হয়েছে, কি আর বলবো। সেই আমি হাই সেকেন্ডারি পড়েছিলাম, সেই ম্যাডাম, মানে আমার আর কি ম্যাডাম ছিল, সেই ম্যাডামটা আর কি কমেন্ট করেছে, দেখে যে এতটা ভালো লাগছে কি আর বলবো। ম্যাডামটা নাকি আমার ভিডিও দেখে। তো যাই হোক, তো ম্যাডামটা বলেছিল যে আমি কোন ডিস্ট্রিক্টে থাকি, আমি বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে থাকি। তো এদিকে আমার মাম্মামকে নাকি অনেকটাই ভালো লাগে। তো মা বলে দাও তো thank you. তো যাই হোক, মাম্মামেরটা আমি বলে দিলাম। তো এখন আর কি খাবো কিছু, অনেকটা খিদা পাইছে। তো রাত্রে খাওয়াতে অনেকটা দেরি আছে, বর যেহেতু আসে নাই, এখন 8টা 10 বাজে, তো কিছু খাইনি, অনেকটা খিদা লাগছে, এখানেই খাবো, দেখতে পাচ্ছ।
কী খাবো কী বা খাবো ভাবতে ভাবতে ভাবলাম ঘরের মধ্যে মুড়ি আছে, জল মিশিয়ে খাইয়ে নিচ্ছি আর কি। মুড়ি আর জল এটা খাইতে না অনেকটি কিন্তু ভালো লাগে, এটা কিন্তু গ্যাসের সমস্যা কমে যায়।
অল্পটুক টাইমের জন্য আমি খালি জাস্ট খালি খাওয়াটা, তো অল্পটুক টাইমের জন্য হলো রান্নাঘরে গেছি ফ্যান ছাড়া, তাই আমার মাম্মাম ঘেমে টেমে একদম শেষ, দেখতে পাচ্ছ কত ঘেমেছে, মাথা পুরো শেষ ওর ঘেমে। তো এখন ওকে ফ্যান দিয়ে রাখবো আর কি।
আমি না নিজের কাজটা নিজে করতে অনেকটাই ভালোবাসি। আমি না এসব কাজ কেউ শেখায় নাই আমাকে, আমি নিজের যতটুক শিখেছি ওটাই আর কি, নিজে যতটুক জানি ওটা দিয়েই। তো এই যে শাড়ির ফলস লাগাই নিচ্ছি, এটা নিয়ে দুটো আগেও তো লাগাইছি, তো এই যে বিয়ার পর আর কি প্রথম দুটো শাড়িতে লাগাচ্ছি, এই শাড়িটাতেও লাগাই নিচ্ছি, কারণ এটার মধ্যে ফলস না লাগালে ভালো হবে না, তাই ভাবলাম ফলসটা লাগাই নি। এদিকে বরমশাই এসে পড়েছে, বর নিয়ে এসেছে খাওয়ার, তো এই যে এটা রেখে এখন খাওয়া খাবো আর কি। আমাকে না এসব কাজ করতে অনেকটা ভালো লাগে, এখন মামামের জন্য অত একটা করতে পারি না। এখন যেহেতু রাত্রি 10টার মতন বাজে, তাই ওটা রেখে দিলাম, কারণ কালকে করব, আজকে আর হবে না। আজকে খালি নিষ্টিক হইলো, কালকে আবার উপরটুক লাগাইতে লাগবো। তো এই যে বর বলেছিলাম যে বর খাওয়া নিয়ে এসে, বর নিয়ে এসে রোল, তাই দুজনে বসে রোলটা খাইয়ে নিচ্ছি, তারপর আবার ভাত খাবো। মাম্মাম ওইদিকে ঘুমিয়ে পড়েছে, তাই মাম্মামকে ওইদিকে দিয়ে তো আমরা এদিকে কাজগুলো করে নিচ্ছি আর কি। মানে হয় না, মাম্মাম ঘুমানোর পর যতটুকু কাজ করতে আর কি পারি।
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আর কি 11টা বাজতে চললো আর 4 মিনিট কম। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। টাটা, বাই বাই আজকের মতন।